আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আটতলায় একটি 3 রুমের ফ্ল্যাট ভাড়া হবে। বিল্ডিংটি নয়তলায়, ফ্ল্যাট ভাড়া হবে আটতলায় 3 রুমের, 3টা বেডরুম, 2টা বারান্দা, 2টা ওয়াশরুম, একটা প্যান আর একটা হাইকমোড আর একটা কিচেন। 1300 স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট ভাড়া হবে। ফ্ল্যাটটি হলো মিরপুর ১ নম্বর সলিমুদ্দিন মার্কেট। কিয়াংসি চাইনিজ দিয়ে সোজা আসতে হবে। আসলেই রিক্সাওয়ালাকে বলবেন যে আমি সলিমুদ্দিন মার্কেট যাব, ওইখানেই বাসা। এখানে এসে বেস্ট বাইয়ের সামনে এসে ফোন দিবেন। RFL এর শোরুম বেস্ট বাই। ফ্ল্যাটটি বেশ সুন্দর আছে, আপনাদের পছন্দ হবে। বিস্তারিত সব কিছু আমি ভিডিওতে বলে দিচ্ছি, আপনারা শুনে নেবেন। 01929611179 এই নাম্বারে এসে ফোন দিবেন।